ইমা যা, তোর Momo উল্টে গেল। কি হচ্ছে এখানে?
Momo Momo.
হ্যাঁ Momo?
হ্যাঁ, কত কত Momo হবে? কত Momo দেবো?
কটা Momo দেবা?
হ্যাঁ হ্যাঁ,
তুই Momo বিক্রি করছো? পয়সা নেই কিন্তু আমার কাছে।
তাহলে আমাকে দশ টাকা দিতে।
আমার কাছে এক টাকাও নেই, আমার কাছে একটা টাকাও নেই গো, তাহলে আমি কি করে Momo খাবো বলো?
ঠিক আছে, আমি আমার আলু টাকাটা আমি আসছি,
তুমি টাকা দেবে দিয়ে আমাকে Momo দেবে?
তোমার টাকা দিতে আমি কত Momo দেবো?
হুম, আমাকে একশোটা, একশোটা, হান্ড্রেড।
একটা হান্ড্রেড না, এটা খাবার খাবার
হুম, তা হান্ড্রেড Momo দাও।
হান্ড্রেড।
হ্যাঁ,
তো এত টোটা কি করে ভরবে?
কেন ভরবে না?
অন্য আমার কাছে অনেক আটা আর আটা নেই, ফুরিয়ে হয়ে গেছে।
তা আটা কিনতে হবে?
হ্যাঁ, অনেক
তাহলে আমি আমি খেলে একশোটা মোমোই খাবো। আমি অল্প Momo তো আমার পেট ভরবে না।
খান।
খাবো?
আমি আমি এটা খেলে
এই Momo দেয়নি গো, মিথ্যা কথা, ছি ছি।
করতি।
মিচি মিচি করছো?
হ্যাঁ,
আমি তো ভাবলাম সত্যি সত্যি Momo দেবো আমাকে।
না,
গলায় এটা কি ঝুলিছ? ওইটা গামটা?
দামটা। হ্যাঁ
অমনি অমনি করে কে Momo বানায়
হ্যাঁ, সবাই দেখিয়ে দিই ওই জন্য।
দেখেছো তুমি?
হ্যাঁ, হুম হুম, ফুচকা সবাই
কে অমনি করে Momo বানায়? হ্যাঁ, ফুচকা সবাই অমনি করে বানায়।
গে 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 গে।
কি হচ্ছে Momo?
হ্যাঁ, এটা একটা Momo করতে এই সবজি জিনিস সেগুলো কি?
আচ্ছা, আর এগুলো কি? এগুলো সবজি? বাবা, এই সবজি দিয়ে Momo হয় নাকি?
হ্যাঁ
কি মুভ দিয়ে, পারফিউম দিয়ে, এগুলো দিয়ে Momo তৈরি হচ্ছে?
হ্যাঁ, ঝালটা ঝাল, এটা বেশি ঝাল আছে, এই এইটা বেশি ঝাল আছে এইটা।
ও, এটা বেশি ঝাল।
হ্যাঁ, আর এই পাখাটাতে বেশি না, এটা একটু করতে রাতে বেশি দৌড়াতে।
ও, তো পটকো পটকো করে কি সব ফালতু ফালতু বলছিস তুই? হ্যাঁ,
না, আমি এটা আমি কিনে দেয়, এটা আমি মেলা থেকে কিনে।
এই তুই এটা খোল তো, গলা এটা খোল।
না, এটা বেশি আটা আছে।
ইমা যা, তোর Momo উল্টে গেল।
বললাম দেখো ভালো করে
না, আমাকে বলিস নি তো আমাকে দেখতে।
বলে দিলাম।
ছি ছি ছি, আমি ওই পড়ে যাওয়া Momo খাবো না।
আবার ওগুলো আমি পুরো দিন।
হবে? ওখানে কি করছো? Momo করছো?
হ্যাঁ, বাবারে, Momo গেছে মা।
রিমোটটা ভাঙবে।
না
না না, রিমোট নিয়ে না, রিমোট নিয়ে না।
আমার মোবাইল
ও মোবাইল তোমার খেলার মোবাইল না। কি হয়েছে? ফোন এসছে?
না, আরে আমার ফটো।
কি হয়েছে? ফোন এসছে?
হ্যাঁ,
তা এইখানে কথা বলা হবে না?
না, এটা বসে তুলতে হবে।
আচ্ছা, চুপ থাকবো।
কি হয়েছে?
কথা বলা হয়ে গেছে?
হ্যাঁ, এই আমার বাচ্চাটা না এই বিয়ম বদমাশ করছিল।
কি কথা বললে? তোমার বাচ্চা?
হ্যাঁ
আচ্ছা, তোমার বাচ্চা বদমাশ করছিল?
হ্যাঁ, ছিটছিল।
কে ফোন করেছিল?
ওর ওর আমার মা, আমার মা, মায়ের শ্বশুর মা।
তোমার মা ফোন করেছিল?
ওষুধ মাথা
কি তোমার মায়ের শ্বশুর মা? তা রিমোটটা ভেঙে যায় যদি তখন কি হবে? তোমার ফোন আসা, এ ফোন এসছে, ফোন এসছে, ফোন এসছে আবার।
হ্যাঁ ও ও
কি এখানে কথা বলো না, এখানে কথা বলো, কি বলছে শুনি একটু।
হ্যাঁ হ্যাঁ বলো। বাড়িতে বললো ফুট না বাচ্চা খাবো, আবার ফুট খাচ্ছে, ফ্রিজে একবার ফুট ছিল না,
কি ফ্রুট ছিল না? দেখি করলে। আচ্ছা ফ্রিজে একটু ফ্রুট ছিল না, দেখি করলে তুমি ফ্রুট নিয়ে গিয়ে দিয়ে আসলে বাড়িতে?
না সব হয়ে গেছিল। হ্যাঁ
আচ্ছা তোমার বাড়ি কোথায়?
ওই ওই একটু পাশ
আচ্ছা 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 আচ্ছা।
আমার বাড়ি অনেক দূর, একটু বাড়ি বাড়ি আছে।
ও কাছে একটা বাড়ি করো তাহলে।
না কাছে কি করবো?
আরে কাছে বাড়ি করলে তোমার কাছে টাকা আছে না অনেক? তোমার ব্যাংক ভরে তো অনেক টাকা আছে, একটা কাছে বাড়ি করে নিও।